আসসালামু আলাইকুম সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী, আমরা আজকে তোমাদের দ্বিতীয় অধ্যায় সমানুপাত ও লাভ ক্ষতি অধ্যায়ের অনুশীলনী 2.3-এর 1 থেকে 9 পর্যন্ত বহু নির্বাচনী প্রশ্নের সমাধান করব। দেখো প্রথমেই 1 নম্বর এখানে দেওয়া আছে 4:9 এর দ্বিবিভাজিত অনুপাত কোনটি? তাহলে দ্বিবিভাজিত বলতে আমরা সমান দুইভাবে বিভাজ্য আমাদের এইটা বের করতে হবে। তাহলে আমাদের এটাকে রোট করতে হবে, অর্থাৎ বর্গমূল করতে হবে। তাহলে 4 এর উপর রোট, আবার 9 এর উপর রোট। তাহলে 4কে রোট করলে হয় 2 আর 9কে রোট করলে হয় 3। তাহলে 2:3 এটা হবে উত্তর। তাহলে দেখো এখানে ক নম্বর অপশন 2:3 এটা হবে সঠিক উত্তর। এখন দেখো 2 নম্বর, ক খ সমান 4 7, খ গ সমান 10 7 হলে গ খ ক এর মান কত? তাহলে আমরা যদি এটা লিখে নিই, দেখো ক অনুপাত খ সমান সমান 4:7। এবার খ অনুপাত গ, খ অনুপাত গ সমান 10:7। তাহলে গ খ ক এর মান বের করার জন্য এখানে ক খ গ আমরা প্রথমে বের করে নেব। তাহলে এর জন্য এখানে আমরা দেখো এখানে ক খ, এখানে খ গ, এই যে এইটা আর এইটা দুটাই কিন্তু খ। তাহলে এই খ এর মান হচ্ছে 7 আর এই খ এর মান 10। তাহলে আমরা এই দুইটাকে সমান করব। এই দুইটা সমান করতে হলে আমাদের এই দুইটার যে কোনোটাকে আমরা কোনো সংখ্যা দ্বারা গুণ করতে পারি অথবা আমরা উভয় সংখ্যাকেও কিন্তু গুণ করতে পারি। তাহলে আমরা যখন মিলবে না কোনো সংখ্যা দ্বারা গুণ করা, তখন আমরা উভয় সংখ্যাকেই গুণ করব। দেখো 7কে কোনো কিছু দ্বারা গুণ ভাগ করলে কিন্তু 10 হয় না, 10কে গুণ ভাগ করলে 7 হয় না। এই জন্য আমরা এই 7কে গুণ করবো 10 দ্বারা আর 10কে গুণ করবো 7 দ্বারা। তার মানে আমরা এই সম্পূর্ণ অনুপাতকে গুণ করব এই 10 দ্বারা আর এই অনুপাতকে গুণ করবো এই 7 দ্বারা। তাহলে দেখো আমরা এই অনুপাতকে গুণ করতেছি 10 দ্বারা, তাহলে 4 গুণ 10 অনুপাত 7 গুণ 10। আর এখানে আমরা এই অনুপাতকে গুণ করবো 7 দ্বারা, তাহলে 10 গুণ 7 অনুপাত 7 গুণ আমরা এখানে গুণ করতেছি 7 দ্বারা, তাহলে 7। তাহলে সমান এখানে 4 এবং 10 গুণ করলে হবে 40 অনুপাত 7 আর 10 গুণ করলে হবে 70। এখানে 10 এবং 7 গুণ করলে 70 অনুপাত 7 এবং 7 গুণ করলে 49। দেখো এখানে এটা ক, এটা খ, এটা খ, এটা গ। তাহলে খ দেখো দুটাই সমান হয়েছে 70 70। তাহলে আমরা এখান থেকে লিখতে পারি সুতরাং ক অনুপাত খ অনুপাত গ সমান, আমরা প্রথমে যদি ক লিখি তাহলে 40 অনুপাত খ হচ্ছে 70 অনুপাত গ 49। তাহলে আমাদের প্রশ্নে কিন্তু বলা আছে গ খ ক, তাহলে প্রথমে গ আছে, তারপরে আছে খ, তারপরে আছে ক। তাহলে আমরা গ এর অংশটা আমরা আগে লিখব। তাহলে গ এর অনুপাত হচ্ছে 49, তাহলে 49 অনুপাত খ এর অনুপাত 70, দেখো খ 70 আর ক হচ্ছে 40, তাহলে 40, তাহলে 49 অনুপাত 70 অনুপাত 40, তাহলে এটা হবে সঠিক উত্তর। তাহলে আমরা দেখবো যে 49 70 40 কোথায় আছে। দেখো 49 70 40, তাহলে এটা কিন্তু এটারও ক নম্বর অপশন সঠিক। এখন দেখো 3 নম্বর, 4:3 ও 5:6 এর ধারাবাহিক অনুপাতের দ্বিতীয় রাশির মান কত? তাহলে এইটাও কিন্তু এর আগের অঙ্কের মতোই হবে। দেখো 4:3 এবং 5:6, তাহলে এখানে আমাদের এই দুটি সমান করতে হবে। এটা হচ্ছে, এটা এমনভাবে হয় যে 4:3 সমানুপাত 5:6, তার মানে এখানে 3 এবং 5 এই দুটি কিন্তু এই দুটি সমানুপাত, অর্থাৎ এই দুটির মান আমাদের সমান করতে হয়। তাহলে এখানে 3 এবং 5, এখানে দেখো 3 5, এই দুটো সমান করতে হবে। তাহলে এর জন্য আমাদের কি করতে হবে, এই আমরা যেহেতু 3কে গুণ করলে 5 হয় না, এজন্য আমরা কি করব, এই 3কে গুণ করব 5 দ্বারা আর 5কে গুণ করব 3 দ্বারা, অর্থাৎ এই সম্পূর্ণ অনুপাতকে আমরা গুণ করব 5 দ্বারা আর এই সম্পূর্ণ অনুপাতকে গুণ করব 3 দ্বারা। তাহলে দেখো এখানে আসবে, আমরা এখানে দেখো এখানে লিখে নেব 4:3 আর এখানে 5:6। তাহলে আমরা গুণ করতেছি এই অনুপাতকে 5 দ্বারা, যেহেতু আমরা এই দুইটা সমান করব। তাহলে এখানে 5 দ্বারা গুণ করলে 4কে 5 দ্বারা গুণ করলে হবে এখানে 4 গুণ 5 অনুপাত 3 এবং 5 গুণ করলে 3 গুণ 5। এখানে আবার আমরা গুণ করব 3 দ্বারা, তাহলে এখানে 5 গুণ 3 অনুপাত এখানেও 6 গুণ 3। প্রথমটাকে আমরা গুণ করলাম 5 দ্বারা, অর্থাৎ এই 5 দ্বারা, আর পরের অনুপাতকে গুণ করলাম আমরা এই 3 দ্বারা, কারণ এই দুটো আমরা সমান করবো এই জন্য। তাহলে দেখো সমান এখানে 4 এবং 5 গুণ করলে হবে 20 অনুপাত 3 এবং 5 গুণ করলে হবে 15, আবার 5 এবং 3 গুণ করলে হবে 15, 6 এবং 3 গুণ করলে হবে 18। তাহলে দেখো এখানে 15 15 সমান হয়ে গেছে। তাহলে এখানে এই অনুপাতটা এমন হবে যে 20 অনুপাত 15 অনুপাত 18, এটা হচ্ছে এই অনুপাত হবে। তাহলে এখানে দ্বিতীয় যেই রাশি থাকবে সেটা হচ্ছে 15 হবে। তাহলে দেখবো অপশানে 15 আছে কিনা। দেখো ঘ নম্বর অপশানে আছে 15, তাহলে এটা হবে সঠিক উত্তর। এখন দেখো পরবর্তী প্রশ্নের জন্য একটা উদ্দীপক দেওয়া আছে, নিচের তথ্যের ভিত্তিতে 4 থেকে 5 নাম্বার প্রশ্নের উত্তর দাও। তাহলে এখানে 30 মিটার কাপড় মাইশা, মারিয়া ও তানিয়ার মধ্যে 5:3:2 অনুপাতে ভাগ করে দেওয়া হলো, মাইশা কত মিটার কাপড় পেল?
তাহলে আমরা এটার কিন্তু অঙ্ক করেছি এরকম। আমরা প্রথমে কি করবো, অনুপাতের যোগ করে নেব। তাহলে যোগফল হবে দেখো 5 যোগ 3 যোগ 2, তাহলে এটা হবে 5 3 8 এবং 2, তাহলে 10 হবে। তাহলে এটা হচ্ছে প্রথমটা হচ্ছে মাইশার অংশ, দ্বিতীয়টা হচ্ছে মারিয়ার অংশ এবং তৃতীয়টা তানিয়ার অংশ। তাহলে এখানে আমাদের প্রশ্ন হচ্ছে মাইশা কত মিটার কাপড় পাবে, তাহলে মোট কাপড় হচ্ছে 30 মিটার। তাহলে এখানে আমরা কি করব যে আমরা লিখবো যে মাইশা পাবে, তাহলে মাইশা পাবে 30 এর, তাহলে মাইশার অংশ 5 ভাগ অনুপাতের যোগফল হচ্ছে আমরা এখানে 10 করেছি 10, তাহলে এখানে 0 0 কাটলে 3 এবং 5 গুণ করলে 15। তাহলে এখানে যেহেতু মিটার বলেছে কত মিটার কাপড় পাবে, তাহলে এখানে 15 মিটার, দেখো 15 মিটার, তাহলে এটা অপশানে আছে ক নম্বর অপশন 15 মিটার। এখন দেখো তানিয়া থেকে মারিয়া কত মিটার কাপড় বেশি পাবে, তাহলে আমরা এর জন্য তানিয়া এবং মারিয়া এরা কত মিটার করে কাপড় পাবে এটা আমরা বের করবো এখানেই। তাহলে আমরা দেখো তানিয়া মারিয়ার অংশ প্রথমে আছে মারিয়া, এটা 3, তাহলে মারিয়া পাবে সমান একইভাবে তাহলে 30 এর মারিয়ার অংশ হচ্ছে 3, দেখো 3, তাহলে 3 ভাগ মোট যোগফল 10, 0 0 কাটলে 3 3 গুণ করলে 9 মিটার, তাহলে মারিয়া পাচ্ছে 9 মিটার। এখন আমাদের বের করতে হবে তানিয়া কত পাচ্ছে, তাহলে তানিয়া পাবে সমান তানিয়ার অংশ 2, তাহলে 30 এর 2 ভাগ 10, যেহেতু এর অংশ 2 আর এই 10 হচ্ছে অনুপাতের যোগফল, তাহলে 0 0 কাটলে 3 দুগুণে 3 দুগুণে 6, তাহলে 6 মিটার। তাহলে এটা হচ্ছে 6 মিটার তানিয়ার অংশ, তানিয়া পাবে 6 মিটার আর মারিয়া পাবে 9 মিটার। তাহলে এখানে বলা আছে কি যে তানিয়া থেকে মারিয়া কত মিটার কাপড় বেশি পাবে, তাহলে এখানে কত মিটার বেশি পাবে, এ পাচ্ছে 9, এ পাচ্ছে 6, তাহলে বেশি কত হবে, বেশি পাবে সমান 9 থেকে আমাদের বিয়োগ করতে হবে 6, তাহলে 3 মিটার কাপড় কিন্তু বেশি পাবে। তাহলে এখানে আমাদের অ্যান্সার হবে অপশন ক 3 মিটার। এখন 6 নাম্বার, 6 নাম্বার 5:3 আর 2:5-এর ধারাবাহিক অনুপাত, 2:5-এর ধারাবাহিক অনুপাত, তাহলে আমাদের কি করতে হবে, এই দুইটি সমান করতে হবে। তাহলে এখানে আমাদের গুণ করতে হবে 2 দ্বারা আর এখানে 3 দ্বারা, কারণ এই দুটি সংখ্যা কিন্তু কোনো সংখ্যাকে কোনো সংখ্যা দ্বারা গুণ করলে এই দুটি সমান হচ্ছে না। এ কারণে আমরা এই সমানুপাত এই অনুপাতকে গুণ করবো 2 দ্বারা আর এই অনুপাতকে গুণ করবো 3 দ্বারা। তাহলে এখানে আমরা লিখবো যে 5 গুণ 2 অনুপাত 3 গুণ 2, আর এখানে আমরা গুণ করতেছি 3 দ্বারা, তাহলে এখানে আমরা লিখবো 2 গুণ 3 অনুপাত 5 গুণ 3।
তাহলে এখানে 5 এবং 5 এবং 2 গুণ করলে হবে 10, এখানে 3 দুগুণে 6, আবার এখানে 3 দুগুণে 6, 3 5 15। তাহলে এখানে দেখো 6 দুটো সমান হয়েছে। তাহলে সুতরাং এই অনুপাতটি হবে 10 অনুপাত 6 অনুপাত 15, এইটা হবে উত্তর। তাহলে আমরা দেখবো 10 6 15 আছে কিনা। দেখো ক নম্বর অপশন 10 অনুপাত 6 অনুপাত 15, তাহলে ক নম্বর হবে সঠিক উত্তর। এবার দেখো 7 নম্বর দেওয়া আছে 3, 5 এবং 15 এর চতুর্থ সমানুপাতি কোনটি? আমরা জানি চতুর্থ সমানুপাতিক সূত্র হচ্ছে প্রথম রাশি গুণ চতুর্থ রাশি সমান দ্বিতীয় রাশি গুণ তৃতীয় রাশি। এটা হচ্ছে আমাদের এই সমানুপাতি নির্ণয় করার সূত্র। তাহলে আমরা এই জন্য লিখবো যে প্রথম রাশি কিন্তু 3, দ্বিতীয় 5, তৃতীয় 15। তাহলে বের করবো চতুর্থ রাশি। তাহলে আমরা এখান থেকেই লিখবো যে চতুর্থ রাশি সমান এখানে দ্বিতীয় গুণ তৃতীয় রাশি ভাগ এই প্রথম রাশি, এখানে গুণ আছে, এখানে ভাগ হবে প্রথম রাশি। তাহলে এখানে দেখো মান আছে, দ্বিতীয় রাশির মান হচ্ছে 5 গুণ তৃতীয় রাশির মান 15, আর প্রথম রাশি হচ্ছে 3। তাহলে এখানে 3 দ্বারা 15কে ভাগ করলে হবে 5, তাহলে 5 এবং 5 গুণ করলে হবে 25। তাহলে এর চতুর্থ সমানুপাতি হবে বা চতুর্থ রাশি হবে 25। তাহলে এটা উত্তর। আমরা এখানে দেখব 25 আছে কিনা, অপশন খ, এটা হচ্ছে সঠিক উত্তর। এখন 8 নম্বর, একজন দোকানদার একটি দেয়াশলাই বাক্স 1.50 টাকায় ক্রয় করে 2 টাকায় বিক্রয় করলে তার শতকরা কত লাভ হবে? তাহলে এখানে কিন্তু লাভ বলে দেওয়া আছে, লাভ কত, মানে লাভের যে বিষয়টা সেটা বলে দেওয়া আছে। এখন কত লাভ বা শতকরা কত লাভ এটা আমাদের বের করতে হবে। তাহলে দেখো এখানে লাভ সমান 2.0 বা এটা 2 ধরা যায়, বিয়োগ 1.50 বা এটা 1.5 টাকা সমান এখানে লাভ হচ্ছে 0.50 টাকা। তাহলে এটা কিন্তু এই লাভটা হয়েছে 0.50 টাকা লাভ হয়েছে এই 1.50 টাকা থেকে। তাহলে আমরা লিখব যে 1.50 টাকায় লাভ হয় 0.50 টাকা। তাহলে 1 টাকায় লাভ হয় 0.50 ভাগ 1.50 টাকা। তাহলে আমাদের যেহেতু শতকরা বের করতে হবে, আমরা 100 টাকায় লিখব। তাহলে 100 টাকায় লাভ হয় সমান 0.50 ভাগ এখানে 1.50 গুণ 100 টাকা। তাহলে এখানে আমরা যদি ভাগ করি তাহলে এখানে দেখো এই 0.50 দ্বারা 1.50কে ভাগ করলে 3 হয়। দেখো আমরা তোমাদের দেখাচ্ছি, 0.50কে আমরা ভাগ 50 দ্বারা 1.50কে ভাগ করবো, তাহলে 1.50 ভাগ 0.50 3। তাহলে আমাদের এখানে কিন্তু কাটাকাটি করলে এখানে 3 হচ্ছে, তাহলে এখানে থাকতেছে 100 এর নিচে 3, অর্থাৎ 100 ভাগ 3 টাকা। তাহলে 3 দ্বারা ভাগ করতে হবে 100কে, তাহলে এখানে 10কে প্রথমে 3 দ্বারা ভাগ করলে এখানে 3 বার যাবে, তাহলে 3 বার গেলে হবে 9, অবশিষ্ট থাকবে 1, আর এই 0 চলে আসবে। এখন আবারও 3 বার যাবে, তাহলে এখানে হবে 9, অবশিষ্ট থাকবে 1। তাহলে এটা এই সংখ্যাটি হবে 33 পূর্ণ 1 ভাগ 3 এত পার্সেন্ট হবে। তাহলে এই অপশনটি আছে কিনা আমরা এটা দেখবো যে আগে লিখে এখানে 33.1/3% বা এত টাকা। তাহলে এটা হচ্ছে আমাদের অপশন ঘতে রয়েছে, দেখো এটা হচ্ছে সঠিক। এবার দেখো 9 নম্বর বলা আছে একজন কলা বিক্রেতা প্রতি হালি কলা 25 টাকা দরে ক্রয় করে প্রতি হালি 27 টাকা দরে বিক্রয় করলে তার 50 টাকা লাভ হয়। সে কত হালি কলা ক্রয় করেছিল? এখানে এক হালি দেওয়া আছে, এখানে এক হালির দামই কিন্তু বলা আছে। তাহলে এটা হচ্ছে ক্রয় মূল্য, এটা বিক্রয় মূল্য। তাহলে এখানে কিন্তু বিক্রয় মূল্যটা বেশি, এই জন্য লাভের কথাই বলা আছে। তাহলে এখানে আমরা ধরে নেব যে লাভ সমান 27 বিয়োগ 25, তাহলে এখানে হচ্ছে 2 টাকা। তাহলে 2 টাকা লাভ, এই 2 টাকা লাভ হচ্ছে কত টাকায়? এটা কিন্তু আমাদের আসলে টাকায় বলা নাই, আসলে 2 টাকা লাভ হয়, এটা এক হালিতে 2 টাকা লাভ হয়। তাহলে এখানে কলা কত হালি কিনেছিল এটা কিন্তু আমাদের বের করতে হবে। তাহলে কত হালি কলা কিনেছিল, আমরা লিখবো যে 2 টাকা লাভ হয় এক হালিতে, তাহলে 1 টাকা লাভ হয় সমান 1 ভাগ 2 হালিতে। সুতরাং এখানে কিন্তু 50 টাকা লাভ বলা আছে, তাহলে 50 টাকা লাভ হয় সমান 1 ভাগ 2 গুণ 50 হালিতে, তাহলে এখানে কাটলে 25, তাহলে সমান এখানে আমাদের উত্তর হবে যে 25 হালিতে, 25 হালিতে, বা এখানে কলা ক্রয় করেছিল 25 হালি। তাহলে দেখো অপশন ক এখানে রয়েছে 25 হালি, এটাই সঠিক।